সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্ব অংশে অবস্থিত একটি প্রবাল দ্বীপ। এটি কক্সবাজার জেলার টেকনাফ থেকে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমারের উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে টেকনাফ নদীর মোহনায় অবস্থিত। প্রচুর নারকেল পাওয়া যায় বলে স্থানীয়ভাবে একে নারকেল জিঞ্জিরাও বলা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশের সবচেয়ে সুন্দর প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেন্ট মার্টিনের ইতিহাস, ভূপ্রকৃতি, জীববৈচিত্র্য, সেন্ট মার্টিনে কেন যাবেন, কিভাবে যাবেন এবং কি খাবেন, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে। যেহেতু ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। আর মূল ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আলোছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করুন। সেন্ট মার্টিনের ইতিহাস। কবে প্রথম এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল তা এখনো জানা যায়নি। প্রথম কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিলেন জিঞ্জিরা। জানা যায় এরা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটিতে বিশ্রামের জন্য ব্যবহার করত। কালক্রমে চট্টগ্রাম ও তৎসংলগ্ন মানুষ এই দ্বীপটিকে জিঞ্জিরা নামেই চিনত। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায় প্রথমে আদিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল তেরোটি পরিবার। এরা বেছে নিয়েছিল এই দ্বীপের উত্তরাংশ। কালক্রমে এই দ্বীপটি বাঙালির আদর্শিত এলাকায় পরিণত হয়। সম্ভবত বাঙালি জেলেরা পিপাসা নিবারণের জন্য এবং ক্লান্তির দূরকরণের জন্য এই দ্বীপে প্রচুর পরিমাণে নারকেল গাছ রোপণ করেছিলেন। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছে ভরে যায়। এই সূত্রে স্থানীয় আদিবাসীরা এই দ্বীপের উত্তরাংশকে নারকেল জিঞ্জিরা নামে অভিহিত করা শুরু করে। এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্ট মার্টিন নামেই বেশি পরিচিতি লাভ করে। সেন্ট মার্টিনের ভূপ্রকৃতি। সেন্ট মার্টিন দ্বীপটির ভূপ্রকৃতি প্রধানত সমতল, তবে কিছু কিছু বালিয়াড়ি দেখা যায়। এই দ্বীপটির প্রধান গঠন উপাদান হল চুনাপাথর। দ্বীপটির উত্তর পাড় এবং দক্ষিণ পাড় দুই জায়গারই প্রায় মাঝখানে জলভূমি আছে। এগুলো মিঠা পানি সমৃদ্ধ এবং ফসল উৎপাদনের সহায়ক। দ্বীপটিতে কিছু কৃষি উপাদান হয়ে থাকে, তবে তা প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য। জীববৈচিত্র্য। সেন্ট মার্টিন দ্বীপে প্রায় ছেষট্টি প্রজাতির প্রবাল, একশো সাতাশি প্রজাতির শামুক ঝিনুক, একশো তিপ্পান্ন প্রজাতির সামুদ্রিক শৈবাল, একশো সাতান্ন প্রজাতির গুরুজীব উদ্ভিদ, দুইশো প্রজাতির সামুদ্রিক মাছ ও একশো বিশ প্রজাতির পাখি পাওয়া যায় এই দ্বীপটিতে। স্থানীয়ভাবে পেজানা নামে পরিচিত সি উইডস বা অ্যালগি এক ধরনের সামুদ্রিক শৈবাল, যে শৈবালগুলো সেন্ট মার্টিনে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এগুলো বিভিন্ন প্রজাতির হয়ে থাকে, তবে লাল অ্যালগি বিশ্বব্যাপী খুব বেশি জনপ্রিয়। এছাড়াও রয়েছে উনিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে রয়েছে স্পঞ্জ, শিল কাঁকড়া, সন্ন্যাসী শিল কাঁকড়া, লবস্টার ইত্যাদি।
মাছের মধ্যে রয়েছে পীর মাছ, প্রজাপতি মাছ, বোলকোরাল, রাঙ্গাকই, সুই মাছ, লাল মাছ, উড়ুক্কু মাছ ইত্যাদি। সামুদ্রিক কচ্ছপ, সবুজ সাগর কাসিম এবং জলপাইরাঙা সাগর কাসিম প্রজাতির ডিম পাড়ার স্থান হিসেবে জায়গাটি বেশ পরিচিত। পর্যটন খাত। দ্বীপটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পর্যটন মৌসুমে এখানে প্রতিদিন পাঁচটি লঞ্চ বাংলাদেশের মূল ভূখণ্ড হতে আসা যাওয়া করে। সেন্ট মার্টিন দ্বীপে বর্তমানে বাংলাদেশের বেশ কয়েকটি ভালো আবাসিক হোটেলও রয়েছে। একটি সরকারি ডাকবাংলো আছে। এছাড়াও সেন্ট মার্টিন দ্বীপের আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। সেন্ট মার্টিনে কেন যাবেন? যদি বলেন সমুদ্র দেখতে, তাহলে আপনার জন্য পরামর্শ হলো সমুদ্র দেখার জন্য কষ্ট করে সেন্ট মার্টিনে যাবার দরকার নেই। কক্সবাজার, কুয়াকাটাতেও তো সমুদ্র দেখতে পারেন। তবে সেন্ট মার্টিনে মূলত যাওয়া উচিত এর রহস্য উন্মোচনের জন্য। নির্জনতার রহস্য, প্রাকৃতিক সৌন্দর্যের রহস্য। সৃষ্টিকর্তা এখানকার প্রকৃতিকে দুই হাত ভরে দান করেছেন। তাহলে কক্সবাজার এবং কুয়াকাটা আপনার কাছে অনেক নগণ্য মনে হবে। কিভাবে যাবেন? ঢাকা থেকে সরাসরি আপনি অনেক ধরনের ট্রান্সপোর্ট সুবিধা পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি ফ্লাইটে যেতে চান তাহলে আপনাকে সর্বপ্রথম কক্সবাজারে যেতে হবে এবং সেখান থেকে আপনি জাহাজের সাহায্য করে সেন্ট মার্টিনে যেতে পারবেন। এছাড়াও সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনি বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট সুবিধা পেয়ে যাবেন। এসি নন এসি সহ অনেক ধরনের বাস সুবিধা পেয়ে যাবেন আপনি সেন্ট মার্টিনে যাওয়ার জন্য। টেকনাফের দমদমিয়া ঘাট থেকে বেশ কয়েকটি শিপ ছাড়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে, যা সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে ছেড়ে যায় এবং বারোটার মধ্যে সেখানে গিয়ে পৌঁছায়। আবার এগুলো ফিরে আসে বিকাল তিনটার দিকে। শিপ এবং ক্লাস ভেদে এগুলোর ভাড়া পাঁচশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা পর্যন্ত হয়ে থাকে। তবে অফ সিজনে এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত শিপগুলো চলে না। এ সময়টাতে সেন্ট মার্টিনে যাওয়ার একমাত্র উপায় হলো ট্রলার। কক্সবাজার থেকে যেতে চাইলে আপনি বিভিন্ন ধরনের প্যাকেজ নিয়ে যেতে পারেন। কক্সবাজারে যে হোটেলে থাকবেন তাদের কাছে বললে তারা ব্যবস্থা করে দিবে। কি খাবেন? এই দ্বীপের সবচেয়ে বিখ্যাত জিনিস হলো ডাব। এই দ্বীপের নাম নারকেল জিঞ্জিরা এমনি এমনিই হয়নি। এখানকার ডাবের পানি যেমন সুমিষ্ট তেমনই সুস্বাদু। সেন্ট মার্টিনে গেলে আপনি ডাবের পানি একদমই মিস করবেন না। যারা মাছ খান না, আমার মতে তাদের সেন্ট মার্টিনে যাওয়ার কোনো অধিকার নেই, কারণ কোরাল, সুন্দরী পোয়া, ইলিশ, রূপচাঁদা, লবস্টার, কালাচান্দার স্বাদ এক কথায় অসাধারণ। আর একটা জিনিস অবশ্যই খেয়ে দেখতে পারেন, সেটা হলো কুড়া। স্থানীয় ভাষায় দেশি মুরগিকে বলা হয় কুড়া। শুটকি মাছ খাওয়ার ক্ষেত্রে লইট্টা, ছুরি, রূপচাঁদা, কাসকি ট্রাই করতে পারেন। তবে মনে রাখবেন বেশিরভাগ শুটকি আসে কিন্তু কক্সবাজার ও চট্টগ্রাম থেকে। যারা ইলিশ খুব বেশি পছন্দ করেন তারা জেনে রাখুন, সমুদ্রের ইলিশ নদীর ইলিশের মতো টেস্টি নয়। তবে আর দেরি কেন, এখনই ব্যাগ গুছিয়ে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়ে, কারণ সেন্ট মার্টিনের এই অপরূপ সৌন্দর্য মিস করলে আপনার জীবনটাই বৃথা। বাংলাদেশে বাস করেন আর আপনি সেন্ট মার্টিনে একবার হলেও যাননি, এটা সত্যিই দুঃখজনক। তাই সকলের একবার হলেও সেন্ট মার্টিনের এই সৌন্দর্য উপভোগ করা উচিত। মালদ্বীপের সৌন্দর্য সম্পর্কে জানতে চাইলে আমাদের আলোছায়ার এই ভিডিওটি দেখুন। আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এছাড়া আলোছায়া চ্যানেলে পরবর্তীতে কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।